আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বাসায় গেস্ট আসবে, সে উপলক্ষে আমরা ঘরটাকে ডিপ ক্লিন করছি। এপাশ দিয়ে ফুলগুলি অনেক ময়লা হয়ে গিয়েছে, তাই ফুলগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে একটু শুকিয়ে তারপর যথাস্থানে রেখে দেবো ইনশাল্লাহ। যাই হোক, বেশ অনেক দিন যাবৎ বেশ ঠান্ডা পড়েছে, ঠান্ডার কারণে কোনো কাজই ধরতে পারছি না, ঠান্ডার কাজ ধরতে পারছি না, তাই আজকে আর না ধরে উপায় নেই, তাই কাজগুলি করেছি ইনশাল্লাহ। বেশ অনেক দিন হয়েছে ফুলগুলো দেওয়া হচ্ছে না, আজকে দেবো তো কালকে দেবো, এভাবে করতে করতে দিন পার হয়ে গিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ফুলগুলো ধুয়ে তারপর কি কি করছি না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, লাস্ট পর্যন্ত আমার ফুলগুলি দেওয়া হয়ে গিয়েছে। এখন পানি জড়াতে দিব, জড়াতে দিয়ে তারপর যাই হোক, লাস্ট পর্যন্ত আমার মেহমান আসার কথা ছিল, মাহার আব্বু চলে এসেছে বিদেশ থেকে, এসেছে। এখন মাহার ভায়না, সে তার বাবার হাতে ভাত খাবে। আজকে সারাদিন সে কিছু খায়নি, তাই সে অনেক কষ্ট করে জার্নি করে এসে এখন তাকে ভাত খাওয়িয়ে দিচ্ছে। যাই হোক, মা তো ভীষণ ভীষণ খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও খুশি, আমার পরিবারের সবাই খুশি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাকে এখানে একটু ভর্তা, টমেটো চাটনি আর গরু মাংস দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। আর এখানে বাপা পিঠা ছিল, গতকালকে আমি বাপা পিঠা বানিয়েছিলাম, বাপা পিঠা ছিল। এই বাপা পিঠাগুলিকে এখন আমি ঠান্ডা হয়ে গিয়েছে, তাই ওভেনে একটু গরম করেছি। গরম করে নিয়ে তারপর আমি এটাকে খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগছে। যাই হোক, বাপা পিঠাগুলো খুব ভালো হয়েছে, খেতেও খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এখানে আমি ভাপা পিঠার মধ্যে একটু নারকেল আর একটু গুড় দিয়েছি। গুড়গুলো একটু ভালো পড়েনি, যাই হোক, ভাপা পিঠাগুলো খেয়ে নিচ্ছে, আলহামদুলিল্লাহ।
আর এখানে কিছু, যেহেতু শীত এসে গিয়েছে, মাছ কলার ডাল খেতে হবে। যাই হোক, মাহার আব্বু খুব বেশি পছন্দ করে মাসকলার ডাল, তার জন্য মাসকলার ডালগুলি এখানে ভাঙিয়ে নিয়ে আসছি। এখন আমি এগুলিকে রান্নার জন্য পছন্দ করে নিচ্ছি। আর এখানে কিছু খেজুরের রসের পায়েস, খেজুরের রসের পায়েসগুলিকে আমি খেজুরের রসের পায়েস খেয়ে নিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।